হ্যাঁ, ইধার ইধার নিহারিটা হচ্ছে গিয়ে গরুর নিহারি। इसमें मगज भी है,
मगज छोटे का, बकरे का।
मगज बकरे का।
ये 24 घंटे।
24 घंटे।
जो मालिक है ना, उनका ऑर्डर है कि जिसके पास पैसे नहीं है उसको खिला के भेज।
मैक्सिमम रेट कितना है?
12,000।
12,000। হোয়াইট বটি, হোয়াইট বটি। হ্যাঁ, রগ দিল, রগ। बाबर भाई, हाँ ठीक है। नल्ली किधर है? ये है नल्ली।
बांग्लादेशी खालिस मुसलमान है।
हाँ, खालिस खालिस मतलब क्या है?
मुस्लिम अच्छी चीज, अच्छे मुस्लिम, प्योर मुस्लिम है।
अच्छी। Thank you, thank you. এখন ওই যে দেশি ঘিটা ঢেলে দিচ্ছে। অবশ্যই এইখানকার নিহারির গোশতের সাইজ দেখেন, মাশাল্লাহ।
अपने फार्म का
হ্যাঁ, ওইখান থেকে ক্যাচ করবে, এখানে ধরবে।
तकरीबन 3000 रुपये।
তকরিবান 3000 রুপে। শক্তি, শক্তি মিন্স, হ্যাঁ, এই যে এইটারে,
कुदरती ये शक्ति है सारी।
बोर्डिंग वगैरह।
এই যে এইটারে বলে শক্তি। হ্যাঁ, আমি এই যে এটা রগ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা এই মুহূর্তে আছি লাহোর। লাহোরের একটা বিখ্যাত জায়গার নাম হচ্ছে গিয়ে আনারকালি। হ্যাঁ, তো এইটা হচ্ছে নিউ আনারকালি। নিউ আনারকালির আকবরী রোডে একটা বিখ্যাত নিহারি পাওয়া যায়। নিহারির নাম হচ্ছে ওয়ারিস নিহারি হাউস। এই হচ্ছে গিয়ে সেট আপ। ভিতরে মনে হয় সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে রুটি হচ্ছে, দেখেন আয়োজনটা দেখেন আপনারা শুধু দেখছেন। এখানে বেশ কয়েকজন মিলে রুটি বানাচ্ছে, ওইখানে রুটির জন্য do ready করতেছে, এখানে রুটি বানাচ্ছে, আর এইখানে আছে নিহারি, ওই সাইডে আবার তরকা লাগায় বা তারকা লাগায়। আসসালামু আলাইকুম भाईजान, हम बांग्लादेश से आए हैं।
वालेकुम अस्सलाम। माशाल्लाह।
आपका नाम क्या है?
बाबर।
बाबर भाई। बाबर भाई, यहाँ पर निहारी का बारे में बहुत सुना है, तो किस चीज़ का निहारी है?
बीफ।
बीफ निहारी। बीफ निहारी ये किस टाइम पे मिलता है?
ये 24 घंटे।
24 घंटे, कोई बंद नहीं।
सिर्फ 3 घंटे के लिए बंद होता है, रात 3 बजे से लेकर सुबह 6 बजे तक।
আচ্ছা, রাত 3টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকে, বাকি সব সময় খোলা। আর একটা জিনিস একটু দেখেন, ওই যে দেখেন বিফ রাখা, হ্যাঁ, ওই যে বিফ, এই যে বিফ, আরে বিফ। আর এটা হচ্ছে গিয়ে নিহারির সেই গ্রেভি। इसमें मगज भी है,
मगज छोटे का, बकरे का,
मगज बकरे का और मटन का, तो मगज अलग होती है।
मटन का, मटन। मगज
আচ্ছা, এখানে দেখেন মগজও আছে, কিন্তু মগজ হচ্ছে গিয়ে খাসির মগজ বা ছাগলের মগজ, আর এমনিতে নিহারিটা হচ্ছে গিয়ে গরুর নিহারি, ঠিক আছে? তো এখানে আমরা আজকে খাবো। দাম কিরকম ওইখানে তো উপরে লেখা আছে, আমি আসলে বুঝবো না, আমি বাবর ভাইয়ের কাছ থেকেই জেনে নেব। বাবর ভাই, यहाँ पर निहारी खाने के लिए कितने पैसा लगता है?
यहाँ गरीब आदमी भी खा लेता है, अमीर भी खा लेता है।
गरीब अमीर सब खा लेता है। मिनिमम प्राइस कितना है?
जो मालिक है ना, उनका ऑर्डर है कि जिसके पास पैसे नहीं है उसको खिला के भेज दो।
अच्छा, जे मालिक
वो हकदार, वो हकदार है वो।
हकदार हकदार है, जे मालिक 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 का नाम क्या वारिस है?
वारिस वारिस।
वो है इधर का ही।
हाँ नहीं, अभी नहीं है, सुबह होते हैं।
আচ্ছা, সকালে মালিক থাকে, মালিকের অর্ডার আছে যে যার কাছে পয়সা নাই তারে এমনি খাওয়ায় দাও, ঠিক আছে? আর আপনার কাছে পয়সা থাকলে অবশ্যই পয়সা দিয়ে খাবেন। তো মিনিমাম প্রাইস কিতনা হ্যাঁ ভাইজান?
सबसे छोटी प्लेट जो है वो 750 की है आप।
সবচেয়ে ছোট প্লেট হচ্ছে 750 রুপি। তো 750 রুপি যদি আমরা হিসাব করি তাহলে কত আসে? আমাদের বাংলাদেশি টাকায় 326 টাকায় এখানে মিনিমাম 326 টাকা হইলে এখানে নিহারি পাওয়া যায়। उसके साथ क्या रोटी फ्री है? और रोटी की?
नहीं, अलग से 30 रुपए की।
আচ্ছা, রুটি হচ্ছে গিয়ে 30 টাকা প্রতি পিস রুটি, ঠিক আছে?
फ्राई उसको लगता है देसी घी का, उसको देसी घी का फ्राई लगता है, तड़का।
আচ্ছা, দেশি ঘিয়ের তরকা দেয়া হয়, হ্যাঁ, মানে একটা দেশি ঘিটা গরম করে ওইটার উপরে একটু দিয়ে দেয়, এই জন্য একটু প্রাইজিংটা বেশি। প্রাইজিং তাও খুব একটা বেশি বলা যায় কি, দেখি পোর্শন দেখলে বোঝা যাবে। আর ম্যাক্সিমাম রেট কিতনা है ভাইজান? मैक्सिमम रेट कितना है?
12,000।
12,000। 12,000 में क्या क्या आते हैं?
12% लोगों के लिए है वो 12,000 का।
अच्छा, 12 জনের জন্য, 12 জনের জন্য 12,000। तो हम अकेले खाएंगे 750 छोटी प्लेट।
वो 750, वो 750 छोटी प्लेट।
तो उसमें मगज भी आता है उसमें।
यार मैं तो दो बार किया तो चला नहीं नहीं, वो विदाउट नली मगज फ्राई, और जो नली मगज डाल के स्पेशल जो प्लेट है वो 2950 की।
और अगर আচ্ছা, নল্লি আর মগজ দিয়ে স্পেশাল যেটা প্লেট সেটা হচ্ছে 2950। তো 2950-এর বাংলা ইয়ে কত আসে একটু দেখি, মানে আমাদের বাংলা টাকায় 1283 টাকার মতো, ঠিক আছে? কিন্তু আসলে 1283 ধরা যাবে না, কারণ এখান থেকে যখন আপনি এটিএম বুথ থেকে টাকা তুলবেন তখন মোটামুটি 20,000 টাকা তুললে বাংলাদেশি টাকায় 9,800 টাকার মতো কেটে নেয়, তাহলে আপনার 50-50 ধরতে হবে, তার মানে 3,000 টাকার অর্ধেক প্রায় 1,500 টাকা। হ্যাঁ, तो आप हमको मगज के बिना एक दे दो, मगर स्पेशल होना चाहिए। मगज के बिना स्पेशल वो आपका 1300, 1700 उसमें क्या है?
वो जो है ना अपना 1300 और 1700, वो बोटी नली और फ्राई।
हाँ, तो आप
ये जो 750 वाला है ना, ये विदाउट बोटी विदाउट नली, without fry,
Without boti, without nalli, without fry, only gravy,
gravy और बोटी, नली और मगज, नली और मगज विदाउट है वो।
gravy और बोटी। ওকে, আচ্ছা, আপনারা 750 টাকায় যেটা পাবেন ওইখানে নলিও থাকবে না, মগজও থাকবে না। তো আপ এক, হ্যাঁ, একটু দেখেন, এটা বটি, ये বটি হ্যাঁ।
ये देखो, ये आपकी प्लेट है वो। बीफ
अच्छा, बीफ सूप और रोगन, ये 750 की है।
सूप 750।
मैं वो 1700 वाला खाएंगे, मैं बिना मगज के, नली वाला, नली वाला खाएंगे, ठीक है।
नली वाली
और अगर होता तो करेली की गोश्त दीजिए, वो अच्छा होता है। करेली की गोश्त के साथ कितना है?
इसके गोश्त
करेली, करेली वो लेग का जो गोश्त है ना, हमारे देश में करेली बोलता है। आप दे दो, आप जैसे सबको देते हैं। हाँ, ये है, ये है व्हाइट बोटी, व्हाइट बोटी।
वाइट बोटी
हाँ, रॉक दिलो, रॉक। ये 1700 का, ठीक है।
750।
750 नहीं, 1700 का दे दो। वो जरा
वो ये दूसरी जगह 7 नली के साथ।
बड़े वाला दे दो, नल्ली के साथ। या हम,
हाँ वो ठीक है, बैठो आप। अच्छा ये फ्राई होगा ना, वहाँ इसकी मूवी बनाना वहाँ पर।
हाँ हाँ हाँ, আচ্ছা, বলতেছে যে ফ্রাই হবে সেইটার ভিডিও যাতে বানাই। ওরা বলতেছে মুভি বানাইও, ঠিক আছে। चैनल का नाम है Bangladeshi food reviewer, food reviewer. हाँ
ਇਹਨੂੰ ਉਹਨੂੰ ਕਿਹਾ ਫਰਾਈ ਪਾਨ 'ਚ ਗਰਮ ਕਰਕੇ ਨਾ ਫਰਾਈ, ਫਿਰ ਇਹਦੇ ਉੱਤੇ ਪਾਣਾ। ਰੋਟੀ ਇਹਨਾਂ ਨੂੰ ਗਰਮ ਗਰਮ ਦੇਈ, ਠੀਕ ਹੈ। ਨਲੀ ਹਾਫ ਤੇ ਨਲੀ ਫਰਾਈ ਲਾ ਦੇ ਇਹਨੂੰ।
बाबर भाई, हाँ ठीक है। नल्ली किधर है? ये है नल्ली। আচ্ছা, এইখানে দেখেন একটা ব্যাপার আছে, এখানে কিন্তু হাড্ডিটা দেয় না, হাড্ডির ভিতরে যে আমরা যেটা বন ম্যারো বলি বা মজ্জা, হ্যাঁ ওইটা দেয়, ঠিক আছে।
बोन मैरो।
हमारे देश में
ये मेरी 3000 की प्लेट है जो आपको बना के दी है मैंने।
3000 की प्लेट है,
हाँ ये जो आपको बना के दिया 1700 पे।
3000 की प्लेट मुझको 1700 में दिया।
हाँ
तो अगर मेरे वीडियो देखने के बाद जो बांग्लादेशी भाई आएगा तो उसको क्या करेगा आप?
उसको प्यार ही करेगा।
प्यार करेगा? Thank you. हमारे देश में जो निहारी होता है ना, उसमें बोन होता है, बोन होता है।
बोंग मछली
वो आपको सिरी पाया जो जिसको कहते हो, वो बीफ का। आपका निहारी और हमारा देश का निहारी बिल्कुल अलग है। इतना इतना थिक नहीं है, सूप इतना थिक नहीं है।
वो आपका बोंग पाए बनता है वो,
बोंग पाया बनता है, लेकिन उसको निहारी कहते हैं। बोंग पाया नाम के कोई चीज हमारे देश में नहीं है, ठीक है।
ठीक है भाई।
তাহলে আমাদের 1700 টাকার একটা প্লেট আমরা চাইছিলাম, তো বললো যে 3000 টাকার প্লেট দিলাম তোমাদেরকে। এখন ফ্রাই করবে, আসেন দেখি। ইয়ে হামারে হ্যাঁ, আচ্ছা আসেন দেখি।
ये आप,
এই যে এইখানে গরম হবে এবং এইখানে দেশি ঘিয়ের তরকা হবে, দেশি ঘিয়ের তরকা বা আমরা যেটাকে বাগার বলি আর কি। হ্যাঁ দেখেন কিভাবে দেয়। ভাইজান আপকা নাম क्या है?
मेरा नाम मोहम्मद बिलाल।
मोहम्मद बिलाल भाई। ये देसी घी है और इसके अंदर ये काले काले ये क्या है?
ये प्याज है।
प्याज है। ये जल गया। आप दे दो सबको, जो देता हो वो ही दे दो,
नहीं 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 नहीं, आपको मैं फ्रेश प्याज दूंगा, फ्रेश प्याज।
ठीक है। বাংলাদেশিরা আসলে পাকিস্তানিরা একটু বেশি ভালোবাসে, হ্যাঁ এটা আমি সব জায়গায় দেখলাম। আমি এই পর্যন্ত যেই যেই জায়গায় গেছি, যেমন ধরেন আরেকটা নিহারি খাইছি, সেখানে আমাকে 400 টাকা ডিসকাউন্ট দিছে। এইখানে আমি আসছি, এইখানে আমারে বলতেছে যে তোমার 3000 টাকার প্লেট 1700-তে দিলাম। তো আমি বললাম যে তাইলে আমার বাংলাদেশি ভাইরা যখন আসবে আপনার এইখানে তখন কি দিবেন?
मूवी बनवानी है, मूवी बनवानी बांग्लादेशी,
তখন বলছে পেয়ার দুঙ্গা, ঠিক আছে, এই আর কি। তো
वहाँ से निहारी तैयार होती है।
আচ্ছা এইখান থেকে নিহারি, ওকে আসেন আমরা একটু দেখে এখানে নিহারি। আচ্ছা এটা পরে দেখবো, আগে আমরা তরকাটা লাগাই। আমরা আগে তরকা, ये समय लगेगा?
ये प्याज डाला है, फ्रेश प्याज डाला है, ठीक है।
हाँ, इसके कितना टाइम लगेगा?
ये बस 2 मिनट लगेंगे।
2 मिनट लगेगा।
वो बालना पड़ना अब तेज कर।
ये कितने की है?
चल ठीक है,
इसमें क्या करता है?
नाले पहनते नाले।
हैं?
नाले पोनी, नाले पोनी, जो नाला नहीं करता,
गरम कर दे पूछो।
हाँ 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 हाँ,
शीशा कंघी और बरीक कंघी साथ।
मैं गार्डर छੱਡ के आया, ठीक है। मैं गार्डर ए इन्हां दी निहारी है, वो एक प्लेट में लगी हुई, मैं छੱਡ गया।
इन्हें निहारी की प्याज काला हो जाना।
मैंने प्याज हुण गर्म हो जाना, थोड़ा थोड़ा ब्राउन होवे काट लवी है।
ये आपसे मोहब्बत होने लगी है, ठीक है। ये पठान है, पठान है, ये वाला पंजाबी है। अच्छा,
ये हमको दे दिया।
हाँ जी,
हम तो ये तो मेरा होटल में है, तो इससे मेरा कोई काम नहीं है, ये तुम रख दो, ठीक है।
शीशा।
Love you sir. आजा सर आजा, तड़के लाए।
ওই যে আমাদের জন্য পেঁয়াজটা হালকা ভেজে দিছে, ঠিক আছে।
इन्होंने फ्राई नहीं लाना।
আচ্ছা ওই যে পেঁয়াজটা এটার উপরে, মানে আমরা যেটা পেঁয়াজ বেরেস্তা দেই আর কি, হ্যাঁ, তো ওনারাও এটা দেয় আর কি।
हिंदी बोल रहे हिंदी है,
হ্যাঁ হিন্দি না বাংলা?
बंगाल। अच्छा,
হ্যাঁ বাংলাদেশি, বাঙ্গাল নেই। হ্যাঁ
समझ आ गया।
পেয়ারা জবান, ধন্যবাদ।
बंदा भी good.
Bangladesh food.
Bangladeshi food reviewer.
Bengali बंदा भी good.
Bangladeshi खालिस मुसलमान है,
हाँ, खालिस खालिस मतलब क्या है?
मुस्लिम है, अच्छी चीज, अच्छे मुस्लिम, प्योर मुस्लिम है, ये हम भी कहते हैं।
अच्छी। Thank you, thank you, शुक्रिया, thank you,
जिंदाबाद बंगाली जिंदाबाद।
हाँ, अल्लाह के हुक्म से और अल्लाह के मानी है, सही सही मोहब्बत करने वाले हैं।
thank you. हाँ हाँ, ट्राई तो करते हैं, ट्राई करते हैं।
लव, हाँ, लव करते हैं इंशाल्लाह, वो बहुत करते हैं कसम से बस।
हाँ, बहुत बहुत बहुत, thank you, Thank you.
हाँ जी,
हाँ,
अच्छे लोग हैं, उस दिन आए थे।
हम बंगाली का मैच देखते हैं और दुआ भी करते हैं। जब मैच हो ना बंगालियों का, हम सपोर्ट भी करते हैं, उनकी झंडे पकड़ते हैं, हाँ सपोर्ट करते हैं।
বাংলাদেশের ম্যাচ যখন হয় তখন তারা সাপোর্ট করে। তারা সবাই বলতেছে যে বাংলাদেশিদের যে খালিস মুসলমান হই আচ্ছা মুসলিম, মানে আমরা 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 ভালো মুসলিম, এটা বলতেছে।
और खालिस मुसलमान है, अच्छे अच्छे मुस्लिम। हाँ माशाअल्लाह, अल्लाह पाक खुश रखे और सलामत रखे।
যাক, thank you, thank you from all Bangladeshi.
हाँ माशाअल्लाह, जाके Okay okay okay.
ঠিক আছে, thank you. Ready? হ্যাঁ, আচ্ছা, রেডি হয়ে গেছে আমাদের খাবার মোটামুটি। তো এখন ওই যে দেশি ঘিটা ঢেলে দিচ্ছে। অবশ্যই।
चुक लो यार,
ওকে, তো আমরা মোটামুটি আমাদেরটা হয়ে গেছে, আমরা বসবো। বসার আগে আমরা একটু দেখাই এইখানে নিহারি বানানো হয়। আসেন। इसमें क्या है?
ये लवाब होता है नहरी का
निहारी का
लवाब।
लुआब। इसके अंदर क्या क्या है?
ये बेसन, बादाम का आटा,
बादाम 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 का आटा, बादाम आटा, हाँ
বাদাম কা আটা, আটা। আচ্ছা, এইখানে বেসন।
बेसन
আচ্ছা, এইখানে নিহারির যে গ্রেভিটা সেটা এখানে বানানো হয়। এটা হচ্ছে বাদাম পিষে বাদামের একটা পাউডার হয়, বাদাম পাউডার বা বাদামের আটা, ওইটা সাথে হচ্ছে গিয়ে আরো ওই আপনার বেসন আছে, এগুলো দিয়ে বানানো হয়। इसमें क्या है?
ये गोश्त डला हुआ है,
গোশত দেখ সকতা হুঁ। আসেন আমরা একটু দেখি এর মধ্যে। আরে বাবা, আহ
अभी बनाई की है। ये मसाले की खुशबू देखें,
আহ
सारे आ गए हैं।
হ্যাঁ,
इसमें स्पेलिंग
দেখেন দেখেন, এই যে এক, হ্যাঁ এক উঠাও যারা, এইখানকার নিহারির গোশতের সাইজ দেখেন, মাশাল্লাহ।
अपने फार्म का।
হ্যাঁ,
3 किलो 3.5 किलो का पीस है।
এক পিসের 3 কিলো 3.5 কিলো, এক পিস মাংসের ওজন হচ্ছে গিয়ে 3 থেকে 3.5 কেজি। এই মাংস এইটাতে হচ্ছে, ওইটাতে হচ্ছে, এইগুলো বিক্রি হবে রাত 3টা পর্যন্ত বিক্রি হবে, আবার সকাল 6টা থেকে শুরু হবে। আমাদেরটা হয়ে গেছে, চলেন আমরা ওইটা নিয়ে বসি। তার আগে একটু রুটি বানাচ্ছে কিভাবে এটা একটু দেখি আমরা। ইসকো আপ কিয়া রুটি বলতে হয়? খামেরি, খামেরি রুটি।
खमीरी रोटी। हाँ, खमीरी रोटी।
হ্যাঁ, আমাদের দেশে এটাকে কি বলে বলেন তো? নান রুটি, আমরা বলি নান রুটি, আর ওনারা বলে হচ্ছে খামেরি রুটি।
साजी कैच कराओ तेरा, ये एक ना कैच करानी, तुसी पीछे आना।
गैस करनी है।
हाँ कैच, चलो चलो पीछे से कैच होगा।
ক্যাচ করনি হ্যাঁ, ক্যাচ হোগা। এই দেখো দেখো ক্যাচ হবে, তুমি আসো, পিছে আসো তুমি,
थोड़ा सा इत्थे खलोवो, कैच आएगा इत्थे मेरे को। जिधर मर्जी बोल जी, जिधर मर्जी।
साकिब हसन।
ওইখান থেকে ক্যাচ করবে, এখানে ধরবে।
ठीक है भाई, और
और एक और एक और এক,
एक और आन दो, आन दो। ओके।
ও শাবাশ।
चलो कम ऑन।
आ जाओ भाई, आ जाओ सर।
হ্যাঁ চলেন আমরা ভেতরে যাই। बिल आगे देना पड़ता है ये बाद में? बिल आगे होता है या बाद में? बाद में होता है।
बाद में
ठीक है ठीक है।
बाहर बैठेंगे, अंदर बैठेंगे?
जो मर्जी। জিজ্ঞেস করলো যে বাইরে বসবেন না ভিতরে বসবেন, তো আমি বললাম যে আপনার যেটা ইচ্ছা। তো এখন আমাদেরকে
Hi bro.
হ্যাঁ এই যে খালি है इसमें,
इधर
ये খালি है।
हाँ,
আসেন আমরা এখানে বসি। अच्छा, तो इसका एक्चुअल प्राइस कितना है? एक्चुअल प्राइस बताइए।
तकरीबन 3000 रुपये।
तकरीबन 3000 रुपये हाँ अच्छा ओके।
जो आपको ये प्लेट दी है ना, इसके 3000 रुपये।
আর রুটি কা প্রাইস?
30 रुपये।
30 টাকার রুটি। আর এইটা প্রায় 3000 টাকার প্লেট প্রায়। ব্যাপারটা কি হয়েছে আমি আপনাদেরকে বলি। আমি বলছিলাম যে আমাকে 1700 টাকার প্লেট দেন। 1700 টাকার প্লেটে ওনারা একটু এক্সট্রা আদর, ভালোবাসা, প্যার, মোহাব্বত ও ডাল দিয়া।
शक्ति शक्ति शक्ति, कुदरती ये शक्ति है सारी, कोशिश में आती है।
শক্তি, শক্তি মিন্স হ্যাঁ, এই যে এইটারে, এই যে এইটারে বলে শক্তি।
बोर्डिंग वगैरह।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে দেখেন,
जाओ तुसी ले
এইটা হচ্ছে গিয়ে কি বলেন তো, বোন ম্যারো, নলি।
नली,
ওনারা বলে এইটারেই ওনারা নলি বলে। আমরা নলি বলি কি? আমরা নলি বলি হচ্ছে গিয়ে একটা এরকম বড় একটা হাড্ডি থাকবে, তার সাথে একটু গোশ মিশানো থাকবে, ভিতরে নলি থাকবে, এইভাবে করে করে খাবো।
ये मच्छी, हाँ हाँ, मच्छी की बोटी है ये, मच्छी की, मच्छी की ये, हाँ
मच्छी, अच्छा, इसको हम कहते हैं करेली।
हाँ, माशा।
ठीक है, thank you. आपका नाम क्या है?
गुलाम सरवर, गुलाम सरवर।
हाँ, গোলাম সরোয়ার, গোলাম সরোয়ার ভাই, ঠিক है। তো চলেন আমরা শুরু করি। আচ্ছা, একটু আদা, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতাও দিয়ে গেছে। এটা একটু ছিটাই নিব উপরে একটু, এই যে এই কাঁচামরিচ এবং ধনিয়া পাতা ছিটাই নিলাম, একটু আদা ছিটাই নিলাম। আদাটা ভাল লাগবে হয়তো।
উপরে একটা তেল নাকি?
উপরে এইখানে রোগান আছে। রোগান বলতে হচ্ছে গিয়ে গরুর মাংসের যে তেলটা বেরোয়, আর সাথে তো তোমার ইয়ে আছেই, ঘি আছে, দেশি ঘি। আমি লেবুও নিয়ে নিলাম, যেহেতু দেয় তার মানে এগুলো দিলে স্বাদ বাড়ে, ঠিক আছে। আচ্ছা তাইলে আসেন। লেবুর স্মেলটা একটু অন্যরকম, অনেকটা ইন্ডিয়ার মতো। আচ্ছা, আমি রুটি ছাড়া আগে খাবো। এই যে হোয়াইট বটি বললো না, যেটারে আমরা বলি রগ আমাদের দেশে, হ্যাঁ, যে একটু রগ দিয়েন, এই চাচা একটু রগ দিয়েন, এবার বলি না আমরা।
দেখেন এখানে রগ আছে, এখানে একটু মাংসের বটি আছে, একটু রোগান আছে, আবার একটু স্যুপ আছে যেটাকে আমরা গ্রেভি বলি, আর আপনার মানে নিহারির ঝোল আর কি। আর উপরে এইখানে ঘি এবং রোগান দুইটাই আছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ঝাল একদমই নাই, ঝাল অনেক কম। আমার এটা খাইতেই ভয় লাগতেছে, খাইয়া হজম করতে হবে তো। ও আচ্ছা,
আপনার খাইতে ভয় লাগতেছে, আমার তো দেখেই ভয় লাগতেছে।
দেখেই ভয় লাগতেছে। আমরা বাংলাদেশিরা কিন্তু এত তেল চর্বি নিতে পারি না, কারণ আছে। কারণ আমরা প্রতিদিন সয়াবিন তেল খাই, তো আমাদের গ্যাস্ট্রিক হয়ে যায়। আমরা কিন্তু গুড ফ্যাট খুব কম খাই। আর এইখানে পাকিস্তানিরা যা খায় ম্যাক্সিমামই গুড ফ্যাট। গরুর চর্বি খায়, দুম্বার চর্বি খায়, এরপরে হচ্ছে গিয়ে খাসির চর্বি খায়, এগুলো কিন্তু গুড ফ্যাটের মধ্যে পড়ে। সয়াবিন তেলের চেয়ে অ্যাটলিস্ট গুড ফ্যাট, ঠিক আছে। আচ্ছা এই যে নিলাম, হ্যাঁ এবার এইটা এই বাইকটা দিয়ে দেখি। হুম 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 আলহামদুলিল্লাহ, এটা ভালো, এটা আমার ভালো লাগছে। একটু এই যে ইয়ে সহ খাই, বোন ম্যারো, এই যে বোন ম্যারো নিলাম, ঠিক আছে, এটা দিয়ে একটু খাই। এটা ভালো, আলহামদুলিল্লাহ, এটা বেশ ভালো। আমাদের দেশের স্বাদের সাথে কোনো ধরনের কোনো মিল নাই, মিলের দরকারও নাই, বাট আমার মনে হয় এইটাই রিয়েল নিহারি। আমরা যেটা খাই ওইটা খাই হচ্ছে গিয়ে ওই বং পায়া, সিঁড়ি পায়া বলে এই জায়গায়। আচ্ছা, এইখানে একটা জিনিস ভালো লাগলো না, সেটা হচ্ছে এই যে এইটা কিন্তু জমে আছে, ঠিক আছে, এটা কিন্তু জমে আছে, এটা অনেক শক্ত, এটা সফট না। এই যে আপনার ইয়ে যেটা বোন ম্যারো যেটা অনেক শক্ত, দেখছেন কীরকম শক্ত। আচ্ছা, এটার সাথে আমি বাম হাত ডান হাত দুই হাতে নিচ্ছি, কারণ আমি ডান হাতে তো জিনিসটা আমি এই যে এটা রগ, ওয়ারিস নেহারি খেয়ে আপনার দেখা উচিত যে এটা আসলে কীরকম, আপনি নিতে পারেন কি না। আমি কিন্তু নিতে পারছি। এর আগে আমি একটা নিহারি খাইছিলাম, সেটা দেখছেন কি দেখেন নাই জানি না, ওই নিহারিটার চেয়ে এই নিহারিটা অনেক ভালো। আর আমি যেটা করছি আজকে, আমি একটা ভালো কাজ করছি মনে হয়, সেটা হচ্ছে আমি আজকের নিহারিতে মগজ নেই নেই, কারণ মগজটা ওনারা খাসির মগজ দেয়, কারণ খাসি আর গরু দুইটা মিক্স করলে জিনিসটা আসলে গোয়াটা ভালো লাগার কথা না।
আলহামদুলিল্লাহ। এইখানে নাকি কয়েকদিন আগে আরেক ব্লগার আসছিল বাংলাদেশ থেকে, আমার বললো এক একজনের টেস্ট বাড কিন্তু এক এক রকম, তার টেস্ট বাডের সাথে আমার টেস্ট বাড মিলাইতে যাবেন না, ঠিক আছে? আমার যা ভালো লাগে আমি তাই বলবো। আমার এটা বেশ ভালো লাগছে, আমার এটা মনে হয়েছে যে এটা আসলে 10-এ 9 পাওয়ার মতন একটা নিহারি।
और नहीं, मैं सैयद हूँ, ये भी सैयद है,
কিন্তু প্রাইজিং কি একটু হাই? হ্যাঁ, আমাদের দেশের তুলনায় প্রাইজিং হাই, এই জায়গার তুলনায় প্রাইজিং হাই না। এই যে হোয়াইট বটি যেটা আমি নিছি, মানে রগ, এই জিনিসটা চেয়ে নেবেন। যদি আপনারা লাহোর এসে ওয়ারিস নিহারিতে আসেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে এই জিনিসটা চেয়ে নেবেন, এইটা, কারণ এইটাই খেতে সবচেয়ে মজা। হ্যাঁ, কারণ ওনাদের এখানে গরুগুলা অনেক বড় সাইজের হয়, আমাদের মতো দুই দাঁতের গরু ওনারা জবাই করে না, ওনাদের গরুর জাতই তো আলাদা। তো সেই জন্য ওনাদের এই যে এই মাংসটা আছে না, এই মাংসটা একটু আঁশযুক্ত হয়। হ্যাঁ, এই যে দেখেন একটু আঁশযুক্ত, এটা করলির মাংস, তারপরেও কি পরিমাণ আঁশ দেখছেন? এই জন্য রগটা চেয়ে নেবেন। নেহারি খাওয়ার নিয়ম আসলে এই যে এইভাবে এইভাবে তিনবার চুবাইতে হয়, তারপরে খাইতে হয়। আহ, এবার তো বেশি ভালো লাগলো। এই যে এভাবে তিন চারবার চুবাবেন, এভাবে তেল পড়বে, দেখবেন, দেখা খুশি হয়ে। ওকে, তাহলে আমরা ওয়ারিস নিহারি দেখলাম, বেশ ভালোও লাগলো। এবং পাকিস্তানের খাবারগুলোর মধ্যে এটা আমি আপনাদেরকে রেকমেন্ড করলাম, আপনারা এটা লিস্টে রাখবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে একটা ঠিকঠাক বাইট, আগে একটু গোশ নেই, তারপরে একটু এই যে এটা কি? এটা হচ্ছে গিয়ে মরজা বা বোন ম্যারো, ওইটা নেই। এবার একটু রগ লাগবে আমার, এই যে রগ আছে, একটু রগ নেই। আর এত সফট, সফটনেসটা পাগল বানাই দিবে। হ্যাঁ, সফট হওয়ার কারণ আছে, যেভাবে রান্না করে সফট না হয়ে উপায় নাই। এক এক পিস মাংস 3 থেকে 3.5 কেজি, ওই মাংসটা রান্না কইরা জাস্ট চামচ দিয়ে বাড়ি দিলে মাংস কেটে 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 আলাদা হয়ে যায়। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সফট ওরা করে। আচ্ছা, এই হচ্ছে লাস্ট বাইট। লাস্ট বাইট দেওয়ার আগে যেটা বলতে চাই, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
हाँ, इधर इधर।